হারিয়ে যাওয়া ফেসবুক ফিরে পাবেন পাসওয়ার্ডের মাধ্যমে। অনেক সময় নতুন মোবাইল কিনেন, পুরান মোবাইলটা নষ্ট হয়ে যায় অথবা চুরি হয়ে যায়, মোবাইলের মধ্যে লগ ইন করা নাই ফেসবুক অ্যাকাউন্ট, আপনি কোন ইমেলটা দিয়ে কোন ফোন নাম্বারটা দিয়ে খুলছিলেন মনে নাই, শুধু পাসওয়ার্ড মনে আছে, সেই পাসওয়ার্ড দিয়েই আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে রিকভার করতে পারবেন। হারিয়ে যাওয়া ফেসবুক ফিরে পাওয়ার জন্য অন্য একটা ফেসবুকে এসে সার্চ বক্সে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুঁজে বের করতে হবে। ধরুন এই ফেসবুকটাকে আমি রিকভার করব, কোনো মোবাইলে লগ ইন করা নাই, ফেসবুকে এসে থ্রি ডটে টাচ করে এই ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্কটা কপি করবেন। লগ ইন করার জন্য আমি আবার ফেসবুকে চলে আসলাম। ইমেইলের মধ্যে যেহেতু আপনার ইমেল এবং ফোন নাম্বার মনে নেই, কোন নাম্বারটা দিয়ে কোন ইমেলটা দিয়ে খুলছিলেন এই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। স্ল্যাশে চলে আসবেন, সবগুলো অক্ষর এখান থেকে কেটে দিবেন। সব ফেসবুক লিঙ্ক কিন্তু একরকম না, কিছু কিছু ফেসবুক লিঙ্ক ঠিক এরকম দেখাবে, ফোন নাম্বারের মতো এটা দিলেও হবে। এখন শুধু পাসওয়ার্ড দিয়ে দিব, পাসওয়ার্ড দিয়ে দিলাম, লগ ইনে টাচ করব, সহজেই কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করা যাবে। এই যে দেখুন লগ ইন নিয়ে নিল। ঠিক এইভাবে ইমেল এবং কোন ফোন নাম্বার দিয়ে খুলছিলেন মনে না থাকলে পাসওয়ার্ড দিয়েই রিকভার করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।